আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আপনারা জানেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে পাকিস্তানের মন্ত্রিসভা, পাকিস্তানের প্রধানমন্ত্রী তাকে পদোন্নতি দিয়ে চিফ মার্শাল উপাধি দিয়েছেন। তো কেন তাকে চিফ মার্শাল দেওয়া হলো এবং এ নিয়ে পাকিস্তানের জনপ্রিয় রাজনীতিবিদ ইমরান খান এটা নিয়ে কি মন্তব্য করেছেন এই আলোচনায় আসব। তার আগে দর্শক বলতে চাই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধটি সংগঠিত হলো, এই যুদ্ধে ভারত পাকিস্তানের কয়েকটি জঙ্গি আস্তানায় আঘাত এনেছিল, এটা ভারতের দাবি। এবং যে ক্ষেপণাস্ত্র দিয়ে পাকিস্তানে এই নয়টি জায়গায় আঘাত হানা হয়েছিল, প্রথমে এই আঘাতগুলো কিন্তু নির্ভুল জায়গায় আঘাত হেনেছে। বিষয়টা হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী তাদের এয়ার ডিফেন্স কেন ভারতের এই ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করতে পারেনি। এরপর শোনা যাচ্ছে যে পাকিস্তানের সেনাবাহিনী নাকি ভারতের কয়েকটি যুদ্ধ বিমানকে ভূপাতিত করেছে, এটা পাকিস্তানের দাবি। ভারত এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও কিছু আন্তর্জাতিক নিরপেক্ষ গণমাধ্যম বিষয়টাকে একেবারে উড়িয়ে দেয়নি। তো দর্শক, দুটো শক্তিশালী দেশ যুদ্ধে লিপ্ত হয়েছে, ক্ষয়ক্ষতি হবে, এটা স্বাভাবিক। কিন্তু এমন কি হলো যে পাকিস্থান একেবারে বিজয় ঘোষণা করলো এবং পাকিস্তানের সেনাবাহিনীর যিনি প্রধান তাকে চিফ মার্শাল উপাধি দিয়ে পদোন্নত করা হলো। দর্শক, এই যে ভারতে যে জঙ্গি হামলাটা হলো তার কয়েকদিন আগে ভারতের কাশ্মীর নিয়ে, টোটাল কাশ্মীর নিয়ে পাকিস্তানের সেনাপ্রধান একটি তির্যক মন্তব্য করেছিল। এটা নিয়ে আংশিক ভারতের মধ্যে উত্তেজনাও দেখা দিয়েছিল। তারপরে পরে পহেলগাম কাণ্ড এবং তারপরে দুটো দেশের যুদ্ধে জড়িয়ে পড়া এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হোক বা দুটো দেশের পারস্পরিক আলোচনার ভিত্তিতেই হোক, দুটো দেশ যুদ্ধ বিরতিতে রাজি হয়েছে। তো দর্শক, এই যে আসিম মুনিরকে পদোন্নতি দেওয়া হলো, আসলে পাকিস্তানে যে গণতন্ত্র নেই এবং এই গণতন্ত্র না রাখার যে পুরস্কার সেটা পাকিস্তানের যিনি সেনাপ্রধান তাকে দেওয়া হলো। আপনারা জানেন পাকিস্তানের নির্বাচন নিয়ে কি হয়েছে। ভারতের অনেক টিভি চ্যানেলে পাকিস্থান নিয়ে যখনই কোনো কথা বলা হয় তখনই নির্লজ্জ শব্দটি ব্যবহার করা হয়, যে নির্লজ্জ পাকিস্থান। আসলে পাকিস্তানের জনগণকে বাদ দিয়ে পাকিস্তানের শাসক গোষ্ঠীকে নির্লজ্জের চেয়েও আরও যদি কোনো নিকৃষ্ট ভাষা আছে সে ভাষায় তাকে সম্বোধন করা যেতে পারে। কারণ আজকে যে আসিম মুনিরকে এত বড় পদোন্নতি দেওয়া হলো, এর আগে আইয়ুব খানকে সম্ভবত এটা এই ধরনের একটি পদোন্নতি দেওয়া হয়েছিল। তো আসলে পাকিস্তানে মূলত সামরিক শাসন চলছে এবং সামরিক শাসকের দয়ায় পিডিএম সরকারের প্রধান হিসেবে শাহবাজ শরীফ ক্ষমতায় আছেন। কারণ শাহবাজ শরীফ এরা তো নির্বাচনে কিছু করতে পারেনি, এরা এই আসিম মুনিরের দয়াতেই ক্ষমতায় বসে আছেন। সুতরাং এই যে যুদ্ধে পাকিস্থান অনেক কিছু করেছে, ভারতকে যোগ্য জবাব দিয়েছে, অথচ ভারতের যে আক্রমণ ছিল, পরবর্তীকালে যে আক্রমণটা ছিল পাকিস্তানের আক্রমণের পরে সুনির্দিষ্ট কয়েকটি বায়ুসেনা ঘাঁটিতে আঘাত হেনেছে ভারতের ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র এবং সেগুলো একেবারে নির্ভুল নিশানায় গিয়ে আঘাত হেনেছে। এটা ভারতের বক্তব্যটা বাদ দেন, এটা যদি আন্তর্জাতিক মিডিয়াতেও আপনারা দেখেন তাহলে এটা সত্যতা কিন্তু পাওয়া যায়। অথচ পাকিস্থান যুদ্ধে বিভোর। কেন? কারণ জনগণকে বোঝাতে হবে যে এই পিডিএম সরকার এবং বর্তমান যিনি সেনাপ্রধান ইনি হচ্ছেন পাকিস্তানের ত্রাণকর্তা। ভারতের মতো পরাশক্তিকে তিনি দেখিয়ে দিয়েছেন। মানে এসব বলে তাকে আরও মহিমান্বিত করা, তার যে গণতন্ত্র হত্যা করার যে অপরাধ সেটাকে মুছে দিয়ে তাকে দুগ্ধ স্নান করে একজন পবিত্র মানব হিসেবে চিহ্নিত করা। তো দর্শক, আজকে এই যে আসিম মুনিরের এই যে পদোন্নতি, আসলে এটা কি সরকার দিয়েছে নাকি আসিম মুনির সরকারকে নির্দেশ দিয়েছে যে আমাকে পদোন্নতি দেওয়া হোক, আমাকে চিফ মার্শাল করা হোক? ব্যাপারটা কিন্তু সেটাই। কারণ পাকিস্তানে যা কিছু হয় সবটাই পাকিস্তানের সেনাপ্রধানের অফিস তারা ঠিক করে দেয়। তো দর্শক, মূল আলোচনাটায় আসি, ইমরান খান কি বলেছেন এই বিষয় নিয়ে। ইমরান খান বলেছেন যে এই আসিম মুনিরকে আসলে চিফ মার্শাল না দিয়ে তাকে রাজা উপাধি দেওয়া উচিত ছিল, তাকে রাজা বানানো যেত পাকিস্তানের। কারণ পাকিস্তানে যেটা চলছে এটা জঙ্গলের রাজত্ব, আর জঙ্গলে একজনই রাজা হন। তো দর্শক, ইমরান খান যে এই কথাটি বলেছেন তিনি কিন্তু খারাপ কথা বলেননি। এটার মধ্য দিয়ে পাকিস্তানের গণতন্ত্র হত্যাকারী একটা বৈধতা পেল, তার মানে তাকে আরও পদোন্নতি দেওয়া হলো। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।